কেরিয়ারে প্রভাব পড়ার ভয়ে কর্মরতরা অনেকেই সন্তান নিতে চান না। বিভিন্ন সংস্থাও মাতৃত্বকালীন ছুটি নেওয়া নিয়ে নানা আপত্তি জানায়। আমাদের দেশে যখন এই চিত্র, সেখানেই ঠিক উল্টো চিত্রটা দেখা যাচ্ছে অন্য দেশে। এশিয়ার বিভিন্ন দেশে উত্তরোত্তর কমছে জন্মহার। কেউ বিয়ে করতে চাইছেন না, বিয়ে করলেও সন্তান ধারণ করতে চাইছেন না। এদিকে নতুন প্রজন্ম না তৈরি হলে দেশ চালাবে কে? কর্মক্ষমতা থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা সব কিছুতেই প্রভাব পড়ছে। সরকার নানা প্রকল্প, সুযোগ সুবিধা ঘোষণা করেও যুব প্রজন্মকে সন্তান ধারণে রাজি করতে পারছে না। মহা ফাঁপড়ে পড়েই এবার বিভিন্ন সংস্থাও আর্থিক সাহায্যের ঘোষণা করছে। এমনই এক সংস্থা ঘোষণা করেছে, তাদের সংস্থায় কর্মরতরা যদি সন্তান জন্ম দেন তবে কর্মীদের আর্থিক সাহায্য করা হবে। সেই অঙ্কটা খুব একটা কম নয়, ৬২ লাখ থেকে কোটি টাকা অবধি আর্থিক সাহায্য দেওয়া হবে। দক্ষিণ কোরিয়ার একটি নির্মাণ সংস্থার তরফে জানানো হয়েছে, কর্মীরা সন্তানের জন্ম দিলে $৭৫,০০০ আর্থিক সাহায্য পাবেন, ভারতীয় মুদ্রায় যা ৬২.২৮ লক্ষ টাকা। কর্মীদের সন্তান ধারণের ক্ষেত্রে কোনো ঊর্ধ্বসীমাও রাখা হয়নি, অর্থাৎ যতবারই কর্মচারীদের সন্তান হবে তাদের এই টাকা দেওয়া হবে। কারো তিনটি সন্তান হলে তিনি ১.৬ কোটি টাকা পাবেন অফিস থেকেই। শুধু মহিলা কর্মীরাই নন, পুরুষ কর্মীরাও এই সুবিধা পাবেন। ২০২১ থেকে সংস্থার কর্মীরা এখনও অবধি ৭০টি শিশুর জন্ম দিয়েছেন। তাদের মোট ৫.২৫ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, ভারতীয় মুদ্রায় যা ৪৩,৫৮,২৭,৪৩৭ টাকা। বুইয়ং গ্রুপের চেয়ারম্যান লি জোং কিউন জানিয়েছেন, দেশের ভবিষ্যতের কথা চিন্তা করেই কর্মীদের জন্মহার বাড়াতে উদ্বুদ্ধ করতে এই পদক্ষেপ করা হয়েছে। সন্তান পালনের জন্য যে বিপুল অর্থ খরচ হয় তার চাপ কমাতেই সংস্থার তরফে সাহায্য করা হবে। জাপান, চীনের মতোই দক্ষিণ কোরিয়াতেও নিম্নমুখী জন্মহার। ২০২২ সালের তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে কম জন্মহার দক্ষিণ কোরিয়াতে। দক্ষিণ কোরিয়ায় জন্মহার মাত্র ০.৭৮%। ২০২৩-এ দক্ষিণ কোরিয়ায় নবজাতকের সংখ্যা ২,৬০,০০০ থেকে কমে ২,৪৯,০০০-এ নেমে এসেছে। ২০১৫-য় এই সংকটের মুখে পড়ে দক্ষিণ কোরিয়া। ২০২৫-এ দক্ষিণ কোরিয়ার জন্মহার কমে ০.৬৫% পৌঁছতে পারে। এই পরিস্থিতি মোকাবিলা করতে সরকারের তরফে একাধিক প্রকল্প ও আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়েছে। কম খরচে সন্তানের দেখভালের জন্য পরিচারক থেকে শুরু করে সরকারি আবাসনে থাকার ব্যবস্থা, আর্থিক সাহায্যেরও ঘোষণা করা হয়েছে। আগামী ২০৭২ সালের মধ্যে দক্ষিণ কোরিয়ায় জন্মহার বেড়ে ১.০৮% পৌঁছতে পারে বলে অনুমান বিশেষজ্ঞদের। TV9 Bangla digital.